সম্মানিত ক্রেতা ও বিক্রেতা, গাজী ভাই লেদার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। গাজী ভাই লেদার ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে আমরা সর্বমোট 5টি প্রোডাক্টের দাম জানব। এছাড়াও ভিডিও ডেসক্রিপশনে রয়েছে অসংখ্য প্রোডাক্টের দামের তালিকা। সরাসরি আমাদের ফোন নম্বরে যোগাযোগ করে আপনি মূল্য জেনে নিতে পারেন। গাজী ভাই লেদারের নিজস্ব উৎপাদিত এই মানি ব্যাগটি একটি আর্টিফিশিয়াল মানি ব্যাগ। এটি প্রতি পিসের মূল্য পাইকারি মাত্র 60 টাকা। সরাসরি অর্ডার করতে পারেন আমাদের ফোন নম্বরে ফোন করে। এছাড়াও আপনি গাজী ভাই লেদারের কারখানা ভিজিট করতে পারেন। আমাদের ফোন নম্বরে ফোন করে আপনি কারখানা সংক্রান্ত ডিটেলস তথ্য জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, এবার যে বেল্টটি আপনি দেখতে পাচ্ছেন এটি ওভার সাইজ, প্রতি পিসের মূল্য 125 টাকা। বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত বেল্টের তালিকায় এখন যে বেল্টটি দেখতে পাচ্ছেন এটি তৃতীয় অবস্থানে রয়েছে। এই বেল্টটি খুবই দামি একটি বেল্ট, এটি উডল্যান্ড বেল্ট, যার প্রতি পিসের মূল্য 165 টাকা। গাজী ভাই লেদারে এবার দেখবো আমরা একটি বাচ্চাদের চামড়ার বেল্ট। গাজী ভাই লেদার ফ্যাক্টরির কারখানা ভিজিট করে আপনি যদি কিনেন তাহলে আপনাকে অবশ্যই সম্মানিত করা হবে। প্রতি পিস বেল্টের মূল্য আমরা পাইকারি বিক্রি করে থাকি 50 টাকা করে। গাজী ভাই লেদারের এই ভিডিওতে আমরা বলেছিলাম 5টি ভিডিও বা 5টি প্রোডাক্ট সম্পর্কে জানবো। আমাদের পঞ্চম প্রোডাক্টটি হচ্ছে একটি চামড়ার মানি ব্যাগ। যারা চামড়ার মানি ব্যাগ পাইকারি কিনতে চান, কারখানা থেকে কিনতে চান, পাইকারি বিক্রি করার উদ্দেশ্যে কিনতে চান, প্রতি পিস আমাদের থেকে কিনতে পারবেন 180 টাকা করে। সরাসরি অর্ডার করতে পারেন আমাদের ফোন নম্বরে ফোন করে, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। ঠিকানা দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে।